হয়ে গেল দারুণ স্বাদে মোগলাই, অসাধারণ ডাল মোগলাই, ডাল ঘি মোগলাই। এই রেসিপিটা দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। সপ্তর্ষি গানের প্র্যাকটিস করছে, দেশের গান, সকলের ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখতে হবে কিভাবে আমি বাচ্চাদের জন্য এটা পুষ্টিকর মোগলাই তৈরি করেছি এবং টিফিনের জন্য বা চায়ে জলখাবারের সাথে জমে যাবে। পুরোটা দেখতে হলে চোখ রাখতে হবে Saptarshi Das Vlogs চ্যানেলে। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। আমি নিয়ে নিয়েছি ময়দা, এখানে তিনশো গ্রাম মতো ময়দা আছে, পেঁয়াজ, ধনেপাতা, মরিচ কুচি, আর এখানে মসুর এবং মুগ ডাল সেদ্ধ করে রাখা আছে পুরের জন্য। লবণ, চিনি দেব, এটা ময়াম করে নেব। আমি মোগলাই বানাতে চলেছি। সকলে মোগলাই বানায় আলু ডিম দিয়ে। আমি আজকে এই মুগ ডাল মসুর ডালের এই পুর এবং ডিম দিয়ে বানাবো নতুন একটা মোগলাই রেসিপি, একেবারে নতুন, সবাই দেখবেন। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, চিনি দিয়ে দেব, এক চামচ মতো রান্নার তেল এবং এই যে আমার ঘি, এই ঘিও একটু দেব সাথে হাফ চামচ মতো। এটা দিয়ে খুব ভালো করে আমি ময়াম করে নেব, এরকম ডলে ডলে। যতটা ভালো করে ময়াম হবে ততটাই মোগলাই পরোটাটা খুব ভালো হবে। এই ডো দিয়ে আবার রোলও তৈরি করা যাবে, লুচি তৈরি করা যাবে, পরোটা তৈরি করা যাবে সেইভাবেই। এটা কিন্তু ঠান্ডা জল দিয়ে মেখে নিতে হয় অল্প অল্প। এই যে ডেলা পাখি এরকম করে দেখতে হবে, এই যে এরকম করে। এখন আমি অল্প অল্প করে জল দেব, বেশি জল দেব না, পাতলা হয়ে যাবে। এভাবে ময়াম দেওয়া ময়দাটা মেখে নেব লুচির ডোয়ের মতো করে। এই যে এখন এরকম একটা উপরে একটু তেল দিয়ে নিয়েছি, আমি এখন ঢেকে দেব। ঢেকে দশ মিনিট রাখবো, তাহলে সেট হয়ে যাবে ময়দাটা সুন্দরভাবে। তারপরে আমি মোগলাই তৈরি করব। আমি এখন ওই যে লেচি কেটে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি, আর এই পুরগুলো আমি মাখিয়ে নেব সুন্দর করে।
লবণ, চাট মশলা, পেঁয়াজ, হালকা রসুন, আদা সব ভেজে এই পুরের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এতে অনেক টেস্টি হবে এই মোগলাই। কোনো সময় ডাল পরোটাও বানানো যাবে। আমরা আলু পরোটা বানিয়ে থাকি, ডাল পরোটা বানিয়ে আমি দেখিয়ে দেব। ডাল পুরি খুবই সুন্দর হবে, ডাল মোগলাই, এরকম অনেক ধরনের রেসিপি আমি আজকে করে দেখাবো। হ্যাঁ, এই যে এখন ডিমটা ভেঙে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু দিয়ে মিশিয়ে নেব সুন্দর করে। আমার সোনা চলে এসেছে, সপ্তর্ষি মামুনি। ও এসব ভীষণ খেতে পছন্দ করে, আর তা বাদে তৈরি করতে ভীষণ পছন্দ করে। এই যে ডিম ফেটাতে চলে এসেছে। আর আমি এই একটা লেচি নিয়ে নেব, এটা নিয়ে একবার পাতলা করে রুটি বেলবো, একেবারে পাতলা। এদিকে হয়ে গেছে বলতে বলতে। আমি এই যে একেবারে বড় আকারের একটা রুটি বেলে নিচ্ছি। পাতলা, যত পাতলা হয় তত মোগলাইটা ভালো হয়। এখন এই যে রুটিটা পুরো বেলে নিয়েছি। এখন আমি এই যে ডালের পুর আমি কিন্তু দিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু কেউ কোনোদিন বানায়নি, এভাবে একটিবার আমার মতো করে বানান, বানিয়ে খেয়ে দেখেন, খেতে ইচ্ছে করবে। তার সাথে আমি ডিমটাও দিয়ে দিব। এই যে ফিটিয়ে রাখা ডিম, এটাও আমি দিয়ে দেবো। এখন একটা ডিম দিয়ে একটা বানানো যাবে, একটুখানি মেলে দিতে হবে। দুইটা ডিম দিয়ে বানানো যাবে। ওদিকে আমি তেল গরম করতে দিয়েছি, জল ছিল জন্য একটু ফুটছে। দেখুন কত সুন্দর রেসিপি তৈরি হয়ে যায়, কত পুষ্টিকর, বাচ্চাদের জন্য খুবই উপকারী। তারা ডাল খেতে চায় না অনেক সময়, আমি এই জন্য ডাল ডিম একসাথে করে এই রেসিপিটা তাদের জন্য মূলত টিফিনে নেওয়ার জন্য। আবার কেউ আত্মীয় স্বজন আসলে আমি এভাবে বানিয়ে দিয়ে থাকি, চায়ের সাথেও জমে যাবে, টিফিনেও নিতে পারবে।
আমি দেখুন দেখুন কেমন করে ভাঁজ করে নিই। এই যে এখন এই সাইডটা এনে এরকমভাবে আর এই পাশটাও এভাবে মুড়ে নেব, যাতে আমার পুরগুলো না বের হয় সেই জন্য কিন্তু আমি এই যে টেনে একটু বড় করে নিব। আর একেবারে রুলি ময়দার, সেই জন্য কোনো অসুবিধা নেই। খুব ধীরে আর এদিকেও আমি সুন্দর করে সিল করে নেব। এটা কিন্তু খুব সুন্দর করে একটা হয়ে গেল। এখন আমি তেলটা গরম করে নিয়েছি এই জায়গাতে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য তৈরি করছি। আমার সয়াবিন তেলটা একটু কম ছিল, সেজন্য সরিষার তেল, ঘি এবং সয়াবিন তিন রকম মিশিয়ে আমি এই মোগলাইটা তৈরি করছি। এই সময় মিডিয়াম লোতে থাকবে, খুব গরম করা হবে না চুলাটা। এই যে থাওয়াতেও তৈরি করা যাবে, ফ্রাই প্যানে তৈরি করা যাবে। আমি ছোট কড়াই নিয়ে নিয়েছি যাতে অল্প তেলে তৈরি করা যায় সেজন্য। দেখুন, আর বাচ্চাদের খাবার বলে কথা, অনেক পুষ্টিকর হতে হবে, সেজন্য সয়াবিন তেল তো বাচ্চাদের জন্য ভীষণ ক্ষতিকর, সবার জন্যেই ওভার হিটেড তেল। সেজন্য আমি কিন্তু বাড়িতে থাকা এরকম তেল দিয়ে কিন্তু বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা তৈরি করে নিতে পারেন। সাথে থাকুন। খুব ধীরে আঁচ দিয়ে ভাজতে হবে, না হলে ভিতরটা ভালো করে ভাজা হবে না। এদিকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এই যে আমি উল্টিয়ে দিয়েছি, দেখুন কতটা ক্রিস্পি এবং মুখরোচক হয়। বড় কড়াইও নেওয়া যাবে, বারবার এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। এই যে আমি এই যে এইভাবে তেলের দিকে করে করে ভেজে নিতে হবে। ডুবো তেলেও ভাজা যায়, তবে তেলটা নষ্ট হয়, কারণ পুরা তেল স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আমি পুষ্টিকর করে তৈরি করতেছি, সবাই খেলে কিন্তু পেটের অসুখ হবে না, গ্যাস্ট্রিক হবে না। সেজন্য দেখুন আমি কিন্তু খুব স্বাস্থ্যকর করে তৈরি করতেছি। আপনাদেরও বলে দিচ্ছি, আমি ওই জন্য বলে দিলাম যে সরিষার তেলও আছে, ঘিও আছে, বাড়িতে বানানো সুন্দর ঘি। আর খুব ধীরে ভেজে নিচ্ছি। এখন আবার একটু উল্টিয়ে দেব, দেখবো যে কেমন হয়েছে। এই যে সুন্দর, খুবই সহজ এই মোগলাই বানানো। মানে বাসায় না বানাতে পারলে আমরা কিনে খাই, কিন্তু আমরা যদি বাসায় বানিয়ে এই মোগলাইটা খাই তাহলে খুব ভালো হয়। আমি কিছু বানিয়ে সংরক্ষণ করে রেখে দেব, যাতে বাচ্চা টিফিনে যে কোনো সময় নিয়ে যাওয়া যায়, আর চায়ের সাথে তো জমে যাবে। দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে পুরোটা দেখে নেবেন। আর তার সাথে সপ্তর্ষির গান দেখার অনুরোধ রইল, গান, নাচ, ড্রয়িং, মার্শাল আর্ট অনেক সুন্দর সুন্দর ড্রয়িংও করে থাকে। আমি সবটা শেয়ার করতে পারি না, ভীষণ ব্যস্ত থাকি, তারপরেও যেটুকু মনে করি শেয়ার করি। এই যে আমি এখন রান্না করতেছি, সেই সাথে আমি হঠাৎ করে মনে হলো ডাল রান্না করলাম, ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য ডাল দিয়ে মোগলাই পরোটাটা তৈরি করে দিলাম। কেমন আইডিয়াটা কেমন লাগলো? মাংস দিয়ে করা যায়, খালি ডিম দিয়ে করা যায়। আমি ডিম আর ডাল দিয়ে একসাথে করাই এটি ভীষণ পুষ্টিকর তৈরি হয়ে গেল। মুগ ডাল, মসুর ডাল, দুই রকম ডালের সমাহার। আমরা শুধু পুরি খেয়ে থাকি কেন, আমরা মোগলাইও তো খেতে পারি, কেন খেতে পারি না? এই আইডিয়ার থেকেই আমি এইটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আমি তুলে নেব। ভেতরটা বেশ ভাজা হয়ে গেছে, তারপরেও আরও ধীরে ধীরে যদি আপনারা আরও মচমচে করতে চান তাহলে আরও সময় নিয়ে এই যে এইভাবে এইভাবে একেবারে পুরো রুলি ময়দা, এর মধ্যে পুরো আমি খাঁটি রুলি ময়দা, এর মধ্যে কোনো কিছু মিশ করিনি। আমি ঘি দিয়ে ময়াম দিয়ে দিয়েছি, এই জন্য বলা যেতে পারে ঘি মোগলাই, ডাল ডিমের ঘি মোগলাই ঘি দিয়ে তৈরি হচ্ছে, এই জন্য এত সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে। এই স্মেলটা খুবই দারুণ লাগছে, ঘরটা রান্নাঘরটা মোমো করছে, খুবই বলে বোঝানো যাচ্ছে না। এদিকে আমার মেয়ে আরেকটি বানিয়ে ফেলেছে, সপ্তর্ষি সোনামণি। আমি আর একটাও বানিয়ে দেখাবো আপনাদের, যত পাতলা করা যায়। এটা তুলে নেব। চুলাটা তখন অফ করে দিয়েছি, আস্তে করে তুলে নিতে হবে, তেলটা ঝরিয়ে একেবারে সুন্দর করে। দেখুন, খেতে ইচ্ছা করলে কোনো কিছু না থাকলে ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর কিছু তৈরি করা যায় তা মানে না দেখলে বোঝা যাবে না। এই দেখুন, আমি আবারও তৈরি করে নেব। ওই যে টেনে টেনে এভাবে বড় করে নিচ্ছি, দেখুন। আর সংরক্ষণ পদ্ধতিটাও আমি দেখিয়ে দেব সাথে। ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়, আমি পুরি যেভাবে সংরক্ষণ করি, অনেক রেসিপি আছে পুরীর, আপনারা দেখে নিতে পারেন। এই যে আমার সোনামণি এখন দিয়ে দিচ্ছে, ও নিজে বানানো শিখছে। হুম, এই যে আমি বাদ বাকি আমি একটা ডিম দিয়ে দুটি বানিয়ে দেখালাম, বড় ডিম নিয়ে নিয়েছিলাম। আপনারা কিন্তু আমার এই চাট মশলার রেসিপিটাও আপনারা দেখে নেবেন, এটা কিন্তু খুবই স্বাদযুক্ত, খেতে অসাধারণ লাগে। এখন আমার ভাজ দেওয়ার পালা। এই যে আমি কিন্তু আর একটা মোগলাই দিয়ে দিয়েছি। খুব পাতলা রুটিটা করেছিল সপ্তর্ষি। এক পাশে সুন্দর করে আগে ভেজে নেব, তারপরে কিন্তু আমি উল্টিয়ে দেব। এই যে কত সুন্দর লাগছে। এই যে সপ্তর্ষি আবারও কিন্তু বেলে নিচ্ছে আরেকটির জন্য। এগুলো, এগুলো আমি সংরক্ষণ করব, দেখিয়ে দেব। পুরো রেসিপিটাই দেখতে হবে। এই যে আমি উল্টিয়ে দিয়েছি। ধীরে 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 বারবার বারবার আমি সরিয়ে দেবো, কারণ কড়াইটা আমি ছোটো নিয়েছি। এই টেকনিকটা, এই পলিসিটা দেখানোর জন্য যে আপনারা অল্প তেলেও এই রেসিপিটা তৈরি করতে পারবেন বা তাওয়াতে করতে পারবেন অল্প তেলে। আমি কিন্তু ভেজে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার মোগলাইটা ভাজা হয়ে, এই যে আমার মামনি অনেক বড় একটা রুটি তৈরি করে ফেলেছে, আমার সোনামণি সপ্তর্ষি। রাখো রাখো, হ্যাঁ
অনেক ইয়া হয়েছে।
হ্যাঁ। এই যে এই কোনাগুলোও কিন্তু আমি সুন্দর করে ধরে ধরে ভেজে নিচ্ছি। দেখুন, যেহেতু এখানে ভাজ দেওয়া থাকে সেজন্য এটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। এখন চুলা বন্ধ করে আমি এটা উঠিয়ে নেব। বাবাকে দেখাতে চলে গেছে, সে বড় রুটি বানিয়েছে, খুব খুশি হয়েছে। এই যে দেখুন, দেখুন থালটা একেবারে ভরে গিয়েছে। আর কি লাগে, এর সাথে সস জমে যাবে। সস থাকলে খালি মুখেও খাওয়া যাবে, কারণ ডাল দেওয়াই আছে, ঝোল দিয়ে খাওয়া যাবে। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে মোগলাই পরোটা। এই যে বানিয়ে ফেলা হয়েছে আর একটি, এখন সংরক্ষণ করে দেখিয়ে দেব।
এই যে আমি এইভাবে, এই যে কিন্তু পুরিও আমার সংরক্ষণ করা আছে, তার উপরেই আমি একটা পলি রেখে সংরক্ষণ করলাম। এরপরে আমি আর একটা পলিথিন দিয়ে দেব। বাসায় থাকা সুন্দর পরিষ্কার পলিথিন দিলেও হবে। এটা রেখে যে কোনো মুহূর্তে ভেজে খাওয়া যাবে, এরকমই থাকে কিন্তু মোগলাইটা। তারপরে আমি আর একটা রাখবো, এভাবে সংরক্ষণ করে রাখতে হয়। যেরকম করে আমি কেটে নিয়েছি, আপনারাও কেটে নিতে পারেন। সসের সাথে খেতেও কিন্তু জমে যাবে। আমি এই সবজির সাথেও খাওয়ার জন্য দিয়েছি। এই যে সপ্তর্ষি চলে এসেছে খাওয়ার জন্য, খুব ভালোবাসে, আর ওর জন্য আমি বানিয়ে সংরক্ষণ করেও রেখেছি। ঝোল দিয়েও আবার খেতে ভালোবাসে, সেই জন্য ও ডাল পুরিও এরকম ঝোল বা ডাল দিয়ে খেতে ভালোবাসে।
খুব মজা হয়েছে মোগলাইটি।
আপনারা খাবেন, ভালো থাকবেন সবাই। Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকবেন।